আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের জবান দ্বারা এই আমলটির কথা বলেছেন। আমরা গুরুত্ব দিয়ে আমলগুলো শুনবো আর আমল করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমরা শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য সুন্দর সুন্দর আমলগুলো আমি দিয়ে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ছোট্ট ছোট্ট আমলগুলো দিয়েছেন। আমরা যদি নিয়মিত এই আমলগুলো করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সফল দান করবেন। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতে একটি গাছ রোপণ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা এই জিকিরগুলো করব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করতেছি। আল্লাহ পাক খুশি হয়ে আমাদের জন্য জান্নাতে একটি সুন্দর গাছ রোপণ করবেন। যদি দৈনিক কমপক্ষে 100 বার বলি, 100টি গাছ রোপণ করা হবে। যদি 1000 বার বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য 1000 গাছ রোপণ করবে। সুবহানাল্লাহ। আমরা কথা বললে আমরা একটি অযথা কোনো কথা বলার প্রয়োজন নাই, অযথা আমরা কথা বলি না বলে আমরা এই জিকিরগুলো করব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতে গাছ রোপণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই আমলগুলো করব, আমরা এই জিকিরগুলো করব। আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরগুলো করার তৌফিক দান করেন। আমিন।